হেই গাইস, উত্তরবঙ্গের ছেলে চলে আসছে সিলেটে। সিলেট থেকে এবার চট্টগ্রাম, রাঙ্গামাটি এবং তারপরে বান্দরবান। তো আমরা চলে যাচ্ছি বান্দরবানের মেঘলা পর্যটন কেন্দ্রে। তো আমরা টিকিট কাটতেছি পার পিস পঞ্চাশ টাকায়। তো চলেন পঞ্চাশ টাকায় কি কি আছে আমি আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে এটা হচ্ছে মেন গেট, তো আমরা একটু পরে ভিতরে যাব। তো আমরা এই যে চলে আসলাম গেটে, মেন গেটে আমরা এবার যাব। তো চলেন মজা মারি, নিচে যাই। তো ফাইনালি গাইস আমরা এবার নিচে যাচ্ছি। এটা হচ্ছে মেঘলা রিসোর্ট বান্দরবন, বান্দরবনের সব থেকে সুন্দর রিসোর্টগুলির মধ্যে একটি। যারা বর্তমান রাঙ্গামাটি থেকে আসবেন, ঝুলন্ত ব্রিজ তো দেখতে পারেন নাই, তো তারা চাইলে এর বিকল্প হিসাবে বান্দরবন আসছে আপনারা এই মেঘলা রিসোর্টে আসতে পারেন। এর সুন্দর একটা নামাজের কক্ষ আছে। আমরা সিঁড়িতে নামতেছি আস্তে আস্তে। তো পাহাড়ি এলাকা, পুরাটাই পাহাড়ে ঘেরা, পাহাড় মানে সৌন্দর্য। তো চলেন আজকে কি কি আছে আমরা দেখবো। তো ফাইনালি এই জায়গায় অনেক কিছুই আছে। তো এই যে এটা হচ্ছে ম্যাপ। তো এই যে অনেক সুন্দর জায়গা, আমরা সিঁড়িতে আস্তে আস্তে নিচে নামতেছি। এত পরিমাণ সিঁড়ি রে বাইরে ভাই, সিঁড়িতে নামতে নামতে পৃথিবী পৃষ্ঠ থেকে মানে ভূপৃষ্ঠ থেকে আমরা কখনো এক হাজার ফিট, কখনো দুই হাজার ফিট, কখনো তিন হাজার ফিট আমরা এই যে যাচ্ছি। তো আমরা এবার নিচে নামবো, অনেকগুলো সিঁড়ি নিয়ে। এই যে দেখেন আমরা কত উপরে আসছি, আবার এখান থেকে কত নিচে। তো চলেন আমরা এবার নিচে যাব, নিচে কি কি আছে দেখি। তো এই যে দেখতে পাচ্ছেন মেঘলা রিসোর্ট, এই যে আমরা চলে আসছি। এখানে একটা ঝুলন্ত ব্রিজের ব্রিজ আছে, অনেক সুন্দর। তো যারা রাঙ্গামাটিতে ঝুলন্ত ব্রিজ মিস করবেন তারা অবশ্যই পর্যটন কেন্দ্র রিসোর্টে আসবেন। তো এখানে সুন্দর সুন্দর কয়েকটা জায়গা আছে এবং বিকল্প একটা ঝুলন্ত ব্রিজ আছে। এই যে দ্বিতীয় ঝুলন্ত সেতু, এই যে আমরা এবার যাচ্ছি। অনেক সুন্দর, অনেক সুন্দর। আ জোস জোস মামু জোস।
ঠিক আছে।
এই যে অনেক সুন্দর। তো আমরা এবার ঝুলন্ত ব্রিজে যাচ্ছি, দ্বিতীয় ঝুলন্ত ব্রিজ। এই যে আহ what a অস্থির মোমেন্ট এবং মুভমেন্ট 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 অস্থির, খুব সুন্দর লাগতেছে। এই যে নৌকা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে নৌকা, এই যে আর পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে সাইডে একটু যদি আমি জুম করি, এটা হচ্ছে দ্বিতীয়টা, আর আর ওইটা হচ্ছে প্রথম। তো চলেন আমরা সামনে দিয়ে যাই। তো অনেক মজা লাগতেছে ঝুলন্ত ব্রিজে, ঝুলন্ত ব্রিজ।
সেই মজা, ওয়াটার মুভমেন্ট। এখানে একটা জিনিস খুব স্পেশাল, সেটা হচ্ছে রিয়েল হাঁস, সাথে ফেঁকো হাঁস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। এই যে কতটা সিঁড়ি উপরে উঠলে আমরা একটা চিড়িয়াখানা পাবো। মেঘলা পর্যটন কেন্দ্র বান্দরবান। আমি এবার উপরে যাই, যে অনেক সুন্দর জায়গা, পাহাড়ি এলাকা তো, পাহাড়ি এলাকা সবসময় সুন্দরই হয়। এই যে আরো উপরে না, এই যে ভাই জীবনে যদি কেউ পাপ করেন তো পাহাড়ে আসবেন, আর আরেকটু যদি পাপ করেন তো পাহাড় বাই সিঁড়ি বাই উপরে উঠবেন। আহ তো মেঘলা রিসোর্টে আমরা খানা দেখতে আল্লাহর রাস্তায় কোনো কিছুই নাই, এই যে সব ফাঁকা বিল, শুধু খাঁচা আর কিছু নেই। আহ সব ভুয়া। এই যে আবার উপরে যাচ্ছি, অনেক উচ্চতা এবং উঁচু, প্রায় আমরা পৃথিবী থেকে দুই হাজার ফুট বা হয়তো তার থেকেও বেশি উপর আছি। এই যে এখানে একটা অনেক সুন্দর লেখা লেখা আছে I love বান্দরবান. এই যে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর।
কি করছেন বাবা?
ওয়াও, অস্থির অস্থির। দেখেন কত উপরে, গুডনেস, পাহাড়ে উঠতে। এই যে দেখেন আমাদের থেকে কত নিচে পাহাড়। হ্যাঁ ছোট ভাইটাই দেখেন আমরা কত উঠা উঁচাতে আসছি এবার। সুন্দর জায়গা, তো প্রায় দুই হাজার তিন হাজার ফিট উপরে আমরা আসছি। সুন্দরবন যেমন সৌন্দর্য আছে, পার্বত্য এলাকায় অনেক সৌন্দর্য, এই তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সৌন্দর্য। এই যে আমরা কুষার কিনলাম, এই যে এই যে ভাই দোকানে থেকে। পাহাড়ের জিনিস এত দাম হবে না কেন ভাই, এটা তো কম হওয়ার কথা। যে পাহাড়ে বলে অনেক কিছু চাষ হয়, এই ডাবটা সবই তো চাষ হওয়ার কথা, তাই না? আপনারা কি পাহাড় থেকে নিয়ে আসেন না লোকাল বাজার থেকে কিনেন নাকি? আমরা পাহাড়ি আখ নিলাম, এইটা আখ খাচ্ছি, হ্যাঁ ঘুরে বেড়ে বেড়াচ্ছি। এই যে পাহাড়ের একদম উপরে গহীন এলাকা আর কি, পাহাড়ের গহীন এলাকা। তো আরেকটা কথা, যারা পাহাড়ে ঘুরবেন অবশ্যই দলবদ্ধতা হয় ঘোরার চেষ্টা করবেন। পাহাড়ে অনেক সময় আপদ বিপদ অনেক কিছু হয়। আমরা পাহাড় থেকে অনেক উপরে, এটা হচ্ছে পাহাড়ি রাস্তা। তো ওই সামনে অনেক উঁচা পাহাড়, আমরা ওখানে ওঠার চেষ্টা করবো। চলুন। অনেক সুন্দর পাহাড়ি জিনিস কিন্তু খুবই টেস্ট, দুই টাকার দাম বেশি হোক কিন্তু খাইতে টেস্ট আর একদম অথেন্টিক, কোনো ভেজাল নাই।
আমরা যে এক গিলা উত্তরবঙ্গে খাই তার থেকে এক গিলা অনেক নরম এবং অনেক মিষ্টি। এক নিরিবিলি সময় আসবেন, তাড়াহুড়ো করে হবো না, একদম পাহাড়ের উপর। এই যে পাথর, পাথর, পাথরের পাহাড়।
পাথর পাথর মাটি হলে ভাঙতো না তো, মাটি থাকলে গাছ হবে।
এই যে আমরা যাচ্ছি,
আসলে পাথর আসলে মাটি তোমার
এখানে একটা পাহাড়ি বাজার আছে, পাহাড়ির জনগণ বসে আছে। এই যে চলেন কথা বলার চেষ্টা করি। তো ভাই,
বাঙালি যদি প্রবেশ নিষেধ তাই দিকে আর বেশি করে ঢুকে।
হ্যাঁ চেষ্টা করে মানুষজন দিয়ে একটু বেশি পাহাড়ে হাঁটতে হাঁটতে জীবনটা তাদের ক্যালোরি ভালো, তারা পাহাড়ে আসবেন, দরকার নেই। বাপ রে বাপ কি অবস্থা। এই যে সামনে পাহাড়ি মানুষ দেখে নেন। ও বাবা গো, জীবন তো যাই যাই। হ্যাঁ ওইটা চট্টগ্রামেরই পাহাড়, এটা হচ্ছে কি, এটা বান্দরবানের পাহাড়, বিভিন্ন পাহাড়। পুরা মেঘলা রিসোর্ট আমরা ঘুরতেছি। এই যে পাহাড়ি স্টাইলে পাহাড়ি সব দিচ্ছে, হরিণ শিকারের দৃশ্য। এই যে দেখেন রেস্টুরেন্ট। যারা নদীর উপর অর্থাৎ লেকের উপর দিয়ে যাইতে চান তারা এই যে এখানে উঠে টিকিট কাটতে হবে পঞ্চাশ টাকা, এখান থেকে যাইতে হবে। তো এখন অফ আছে, যার কারণে আপনাদেরকে আমি দেখাতে পারছি না। আর চলেন দ্বিতীয় একটা ঝুলন্ত সেতু আছে, আমি আপনাদেরকে ওটা খুঁজে দেখাই। অনেক সুন্দর জায়গা। এই যে আমরা দ্বিতীয় ঝুলন্ত সেতু এবার পাই গেছি। এই যে সিঁড়িতে নামতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। চলেন, কখনোই ভাবি নাই যে এভাবে দেশ ভ্রমণ দিব, আপনাদেরকে ভিডিও করে করে আমি দেখাবো। এই যে দ্বিতীয় ঝুলন্ত সেতু ব্রিজ, এই যে এই যে আমরা ঝুলন্ত ব্রিজে এগিয়ে চললাম। এই যে দেখতে পাচ্ছেন একদম রিয়েলিস্টিক ঝুলন্ত ব্রিজ। তো এই যে আমরা ঝুলন্ত সেতুতে যাচ্ছি এবং এই যে অনেক মানুষজন রাইড করতেছে নিচ দিয়ে, দেখেন এই যে অনেক রাইড করতেছে। এনজয়, জীবনে এনজয় করাটাই মূল বিষয়। তো এই যে লাগছে আরো জোরে ভাই, আরো জোরে, আরো জোরে। যাই হোক, আজকে বান্দরবন বান্দরবনের মেঘলা রিসোর্ট দিয়েই আজকের ভিডিওটি শেষ করবো এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে বান্দরবনের আরো নতুন কোনো স্পটে। আর সবাই আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।